তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়। র‍্যাবে এই প্র্যাকটিসটা এটা মানে পারমিটেড। তিন দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার শ্যালককে তারা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যেয়ে তিন দিন আটকে রাখছিল। পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র্যাব এগারোতে যাই, জেলখানায় চালান করলো। জেলখানায় থেকে তিন মাস পরে বের হলাম। তো এই তিন মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল জেলখানায় যে সাক্ষাতের যে ব্যবস্থা আছে। তো আগে যে আমি তেইশ মাস ছিলাম তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি, যে এখানে তিন মাস থাকলাম, সাক্ষাৎগুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ, যে মানে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি, মানে কোনো ভিড় নাই, আমাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছিল। এটা তখনই আমার স্ত্রীর মুখে আমি শুনছি যে আলেপ এগুলো ব্যবস্থা করে। তো এই নীতিবাক্য শুনে আমাকে সে গেস্ট রুমে বসতে বললো, গেস্ট রুমে চলে গেলাম, আমার স্ত্রীকে সে রেখে দিল, মানে বলছে আপনার স্ত্রীর সাথে কিছু কথা আছে। তো আমি প্রায় পনেরো বিশ মিনিট পর আমার ওয়াইফ আসলো, কান্না কান্না চোখ মুখটা কালো। তো তখন তো আমি কিছুই জানি না আসলে। ওই বাসায় ডাকছে, মানে আপনাদের বাসায় আসেন, কারণ আমি ইনভেস্টিগেশনের জন্য যে কোন বাসায় আসামি কোন বাসায় থাকতো সেটা আমাকে যেতে হবে, দেখতে হবে, আর অনেক কথা আছে, মানে যেহেতু ওটা আমার বর্তমান ঠিকানা, আমার মামলায় ওটা বর্তমান ঠিকানা। তো আমার স্ত্রী তো যথারীতি যায়, হ্যাঁ, তো গিয়ে তখন ওই প্রথমবার শ্লীলতাহানি করার চেষ্টা করে। শ্লীলতাহানি বলতে ধর্ষণেরই চেষ্টা করে সে। তো ওই অফিসার্স কোয়ার্টার, তিনতলা বিল্ডিং, সেই বিল্ডিং এর তৃতীয় তলায় সাত আর আট নম্বর রুম নিয়ে আলেপ থাকতো। শাখা রোডেই একটা চেকপোস্ট আছে, আমার স্ত্রীর কাছে শোনা চেকপোস্ট আছে, চেকপোস্টের গার্ডদের চোখ এড়ানোর জন্য আর সিসি ক্যামেরা এড়ানোর জন্য আমার স্ত্রীকে হেড ডাউন করানো হয়। হেড ডাউন করায় এই পুরোটা বিল্ডিং এর সামনে পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং আলেপ আগে গাড়ি থেকে বের হয়, বের হয়ে তিনতলায় ওঠে এবং যাওয়ার সময় ইনস্ট্রাকশন দিয়ে যায় আমার স্ত্রীকে যে আমি বের হওয়ার পাঁচ মিনিট পরে তুমি বের হবা, বের হয়ে তিনতলায় এত নম্বর রুমে আসবে। কথা মতো আমার স্ত্রী যায়, ওই বিল্ডিং প্রথমবারের মতো তাকে ধর্ষণ করা হয়। সর্বশেষবার রমজান মাস, এমনকি কদরের দিন, শবে কদরের দিন ছিল ওই দিন, আমি ইতেকাফে ছিলাম, ওই বাড়ি প্রথম ইতেকাফে বসছিলাম মসজিদে। পরে বের হয়ে, মানে এগুলো তো পরে আমি জানছি আসলে যে এর মাঝখানে অনেকবার আমার স্ত্রীকে প্রেশারাইজ করছে সে, ডাকছে, বের হওয়ার পর থেকেই ডাকছে, বহুবার ডাকছে। আমি যতদিন আমার স্ত্রীর সাথে ছিলাম ততদিন তো ভাই সুযোগ পাই নাই। আমি যখন ইতেকাফে গেলাম তখনও বারংবার ডাকছে যে এখন তো নাই। তো আমার স্ত্রী অ্যাভয়েড করতে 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 একসময় যখন এরকম থ্রেট আসলো যে সামনে ঈদ, মানে ঈদটা, ঈদ মানে তো খুশি, হ্যাঁ খুশিটা আমাদের জন্য আর খুশি থাকবে না, হ্যাঁ ঈদের আগেই হয়তো আমাকে আবার গুম করা হবে বা কিছু একটা করে ফেলা হবে, হয়তো ইতেকাফের ওখান থেকেই তুলে নিয়ে চলে যাওয়া হবে। তখন আলেপকে আমি মেসেজ দিই, একরকম থ্রেট করেই মেসেজ দিই যে আমি তার বিরুদ্ধে অ্যাকশনে নেবো আর কি। কথা বলারই চেষ্টা করি, ফোন দিই, ফোন ধরে না সে, ফোন ধরে না, ফোন না ধরার কারণে আমি তাকে মেসেজ দিই। তো মেসেজটা পেয়ে সে আমাকে মেসেজ রিপ্লাই না দিয়ে আমার স্ত্রীকে মেসেজ রিপ্লাই দেয় যে যে কিছু করে লাভ হবে না, কারণ এটা অঘোষিতভাবে মানে আনঅফিসিয়ালি এটা মানে ইয়াতে অ্যালাউড, মানে এটা র‍্যাবে এই প্র্যাকটিসটা এটা মানে পারমিটেড।